আজকে বাক্কা দিন বাদে জানে হইল ফাতলাটা উটকি শিরা খাইতাম, তেও চাইর গেছা লতা আর কয়েকটা কলমি শাগর পাতা আগা ওটা তুলিয়া নিলাম। আর ফুটকি শিরা যখন খাইতাম তে তো আর নাগামরিচা করতে অটোমেটিক মনে হয়ে যায়। গেলাম গিয়ে আমার উঠানোর গাছও গিয়া দেখা যায় গাছটা যেমন লাগে মরি মরি যার গিয়া মেঘে অবস্থা একবারে খারাপ। তারপরেও একটা আনিলাম, আনিয়া ওই দেখো বালা মতে আমি পাতাগুলারে চিরিয়া লতা বানাইয়া আর আলু তো উটকি শিরা দিমু, ওটা সবটা মিলাই একটা পাতলা উটকি শিরা হয়ে যাব। এদিকে দেখো আমরার অবস্থা, বাসাত রং টং খাম সবটা মিলাইয়া একবারে একটা যেমন জগা খিচুড়ি হয়ে গেছে সারাটা বাসা। আর এখানেও দুইটা ওই দেখো এনতাইন দুইজন অতিথি খরগোশ, এনতাইন দেখো এখানের মাঝে ঘাস খাইরা, তারার খানিও ঘাস। তে যাই হোক আইলাম আমি আমার রান্নাঘরও, আইয়া ওই দেখা শুটকি জাল দিয়া পানি চাকিলাম, চাকি এখন আমি তরকারিগুলারে দিলাইলাম ও শুটকির পানির মাঝে। ওই দেখো শুটকি তরকারি আজকে দেখবা কিতা কিতা দেই, পেঁয়াজ দিলাম সামান্য, আর রসুন রসুন একটু আমি বাড়াইয়া দেই, আর নাগামরিচ দিমু, আর তো মরিচ আর হলুদ আর লবণ ও জাস্ট, আর কিচ্ছু তেমন লাগে না। আর পাতলা উটকি শিরা করমু, আমার কাছে পাতলা উটকি শিরা খাইতে অনেক ভালো লাগে। আর এখন তো বৃষ্টির দিনও, তখন বাক্কা দিন ধরে আমার জানে ঘর খালি উটকি শিরা খাইতাম উটকি শিরা খাইতাম। তে আজকে আমরা বাসা দুই তিনজন আসেন, তারা এখন যেন লম্বাটা উটকি শিরা হয়ে যাক, তো আর দেরি নাই, তাড়াতাড়ি উটকি শিরা হলিলাম। আর ওই দেখৌকা একটা নাগারে দুই পিস দুইটা টুকরা করিয়া দিলাইলাম, কারণ জাল বারইতো করিয়া দুই পিস করিয়া দিলাইছি। আর মরিচ তো দিছি, দেখ রো উটকি শিরাত আমার কাছে জাল না হইলে আমার কাছে একটুকু ভালো লাগে না। আর ওই দেখা হিজিয়া এখন দেখবা একবারে তুরই যার, মানে তরকারি একবারে তুরই যাব হিজিয়া। তো ওই দেখৌকা মানে হিজি গেছে তরকারিটা, ওই দেখৌকা হিজি গেছে, আর বেশি সময় লাগতো নাই। মাছ দিলাইলাম এখন, মাছ রইল গিয়া ও যেন পানির মাঝে আমরা জাল দিয়া মারাইছিলাম কিছু মাছ জমিনের মাঝে, তো কিছু চেঙ্গর টাকি উকি উতা উঠছে, ওগুলারে টুকরাইয়া দিলাইলাম। ইটা মাছ দিয়ে আবার উটকি শিরা খুবই মজা লাগে, আর হিঙ্গিও মনে হয় একটা লগে আছে। যাই কথা সবটা আমি দিলাইলাম। আর উটকি শিরাত আমি আসলে মাছের অংশটা বেশিও দেই, একটু মাইসে দিয়েও করিলে উটকি শিরা আমার কাছে এটা ভালো লাগে না। ওই দেখো আমার উটকি শিরা কালারটা কিলো হইছে, এখন দিলাম একবারে গঙ্গার শিরা কত ফুটা দেখরা তো। তো আমার উটকি শিরাটা কিলা লাগলো আপনারা কাছে জানাইবা, আমার কাছে কিন্তু অসাধারণ মজা লাগছে, এটা খোয়ার মতন না, এটা খাইয়া হইয়া তো এটা ভিডিওটা ছাড়ছি, ও কারণে কইলাম যেন অনেক মজা হয়েছে উটকি শিরাটা, আর জাল হইছে সেই রকম, এটা হওয়ার মতন নাই। শুটকির তরকারি দিয়া পেট ভরিয়া এক প্লেট ভাত খাইছি। দেখরো তো যত তরকারি লইছি, আর একবারে গরম গরম একবারে খাওয়া দাওয়াটা খুবই বালামতে হইছে। তো আপনারা সকল বালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম।